বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে ইরান ও রাশিয়ার মধ্যকার সম্পর্ক ক্রমশ দৃঢ় হচ্ছে। এই নতুন সমঝোতা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের জন্য বিপজ্জনক ফলাফল ডেকে আনতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মস্কো সফরে গেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তির মাধ্যমে রাশিয়া এবং ইরান তাদের সম্পর্ককে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রেও শক্তিশালী করবে। ইরানের ইসলামিক বিপ্লবের বার্ষিকী উপলক্ষে মস্কোতে একটি অনুষ্ঠানে ইরানের রাষ্ট্রদূত জালালি এই ঘোষণা দেন। সেখানে রাশিয়ার জ্বালানি মন্ত্রী, কূটনীতিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। জালালি উল্লেখ করেন যে ইরানের বিপ্লব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এবং এই প্রক্রিয়া একেবারে বিদেশি প্রভাবমুক্ত। ইরান ও রাশিয়ার সহযোগিতার প্রধান ক্ষেত্রগুলোর মধ্যে প্রতিরক্ষা, বাণিজ্য, ব্যাংকিং, কৃষি, বিজ্ঞান ও স্বাস্থ্যসেবা অন্তর্ভুক্ত। এই দুই দেশের মধ্যে স্বাক্ষরিত চুক্তিগুলো তাদের ভবিষ্যৎ সম্পর্ককে আরও শক্তিশালী করার রোডম্যাপ হিসেবে কাজ করবে। বিশেষ করে ইরানের brics ও ইউরেশিয়ান অর্থনৈতিক ইউনিয়নে অন্তর্ভুক্তি আঞ্চলিক সহযোগিতা বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। ইরান ও রাশিয়ার এই ঘনিষ্ঠতা মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আন্তর্জাতিক ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। ইরান ও রাশিয়ার মধ্যকার ঘনিষ্ঠ সম্পর্ক কেবল সামরিক ও কূটনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং অর্থনৈতিক এবং প্রযুক্তিগত খাতেও এর ব্যাপক বিস্তার হচ্ছে। ইরানের রাষ্ট্রদূত জালালি বলেন, বর্তমানে ইরানে প্রায় দশ হাজারটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের কাজ করছে, যা দেশের অর্থনৈতিক ও প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়া ইরানের স্বাস্থ্যখাতে ক্রমবর্ধমান উন্নতির কথাও উল্লেখ করেন তিনি। বিশ্ব রাজনীতির পরিবর্তনশীল প্রেক্ষাপটে ইরান ও রাশিয়ার এই সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে। বিশেষ করে এককভাবে কোনো দেশই আর বৈশ্বিক নেতৃত্ব দিতে পারবে না বলে মন্তব্য করেন জালালি। তিনি আরও উল্লেখ করেন যে উদীয়মান শক্তিগুলো নতুন গতিশীলতা তৈরি করছে, যার মধ্যে ইরানও একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। ইরানের পররাষ্ট্রনীতি রাশিয়া, চীন, ভারত সহ আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতার উপর ভিত্তি করে এগোচ্ছে। বিশেষ করে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, sco এবং brics মতো সংস্থাগুলোর সঙ্গে ইরানের অংশীদারিত্ব আরও জোরদার হচ্ছে। ইরান ও রাশিয়া কৌশলগত এবং অর্থনৈতিক ক্ষেত্রেও যৌথভাবে এগোচ্ছে। রাশিয়ার জ্বালানি মন্ত্রী সের্গেই সিভিলেভ ইরান ও রাশিয়ার দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের প্রতি সমর্থন জানিয়ে বলেন, দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিন দিন আরও মজবুত হচ্ছে। এই অংশীদারিত্বের ভিত্তিতে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রেও উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এই অংশীদারিত্ব যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার প্রতি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরান ও রাশিয়ার মধ্যকার এই জোট পশ্চিমা বিশ্বের শক্তি কমিয়ে আনার ক্ষেত্রে ভূমিকা পালন করবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা এই সম্পর্কের ফলে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়তে পারে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব কমার সম্ভাবনা রয়েছে। ইরান ও রাশিয়ার মধ্যকার সম্পর্ক শুধুমাত্র দুই দেশের জন্য নয়, বরং বিশ্ব রাজনীতির জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে।